পলিটেকনিক অ্যাডমিশন। পলিটেকনিক অ্যাডমিশনের জন্য রসায়ন সাবজেক্টটি রয়েছে। রসায়ন সাবজেক্টে রয়েছে 10 মার্ক। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি রসায়ন সাবজেক্টে 10 মার্ক পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই রসায়নে ভালো করতে হবে। রসায়নে ভালো করার জন্য নিয়মিত প্র্যাকটিস করতে হবে। নিয়মিত প্র্যাকটিস করার জন্য বিভিন্ন বই অথবা বোর্ড বই পড়তে হবে। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি সুন্দর করে প্রতিনিয়ত পড়ো তাহলে তুমি কিন্তু রসায়নে ভালো করতে পারবে। আর তারই ধারাবাহিকতায় আমরা রসায়ন পর্বে আজকে প্রথম পর্ব আলোচনা করতে চলেছি এবং তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে রসায়নে সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে কথা বলতে চলেছি এই পর্বে। এই পর্বে আমরা আলোচনা করব মোটামুটি 50-60টার মতো এমসিকিউ, যেগুলো প্রতিনিয়ত পরীক্ষায় চলে আসছে রসায়ন সাবজেক্টের ভিতর, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো আমরা হাইলাইট করে রেখেছি সেগুলো আমরা তোমাদের সাথে আলোচনা করব ডিয়ার স্টুডেন্ট, যাতে করে একজন দুর্বল স্টুডেন্ট খুব ভালোভাবে বুঝতে পারে এবং একজন অ্যাডভান্স লেভেলের স্টুডেন্টও ভালোভাবে বুঝতে পারে dear student. So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you all fit and fine. Okay dear student, রসায়ন সাবজেক্টের প্রথম অধ্যায়ের যে গুরুত্বপূর্ণগুলো এমসিকিউ রয়েছে সেগুলো আমি তোমাদের সাজেশন থেকে তোমাদের দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের সুপার সাজেশনের নোট, তোমরা যারা এখনও সংগ্রহণ করোনি অবশ্যই সংগ্রহণ করবে ডিয়ার স্টুডেন্ট। অর্থাৎ যারা এখনও পিডিএফ সংগ্রহণ করোনি, এটা কিন্তু ফার্স্ট পিডিএফ অর্থাৎ বেসিক পিডিএফ রয়েছে, অ্যাডভান্স পিডিএফ রয়েছে এবং এটা কিন্তু তোমাদের সাজেশন। সো আমরা সাজেশন থেকে তোমাদের পড়াবো, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো আমরা তোমাদের দেখিয়ে দিব। ঠিক আছে, মোটামুটি যতটা কাভার করা যায় আমরা কাভার করার চেষ্টা করব এই পর্বে, ঠিক আছে। ওকে, সো ওকে ডিয়ার স্টুডেন্ট, তুমি দেখতে পাচ্ছ উত্তেজক পদার্থ কোনটি, ঠিক আছে। উত্তেজক পদার্থ কোনটি, অর্থাৎ এমন একটি পদার্থ যেই পদার্থটি কি উত্তেজনা সৃষ্টি করে, এমন একটি পদার্থ কোনটি, সেটি হচ্ছে আমাদের এখানে রয়েছে। আমরা এমসিকিউ প্রথমে রেখেছি, সেটা ঘ নাম্বার নাইট্রাস অক্সাইড। আবারও পড়ি, উত্তেজক পদার্থ কোনটি, নাইট্রাস অক্সাইড। তারপরে তোমাদের সবচেয়ে কমন গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হচ্ছে আধুনিক রসায়নের জনককে। তোমাদের অনেকেই প্রশ্ন করতে পারে বা প্রশ্ন হতে পারে এইটা যে আধুনিক রসায়নের জনককে, তোমাকে অবশ্যই অ্যান্সার করতে হবে অ্যান্টনি লাভিয়েস, ঠিক আছে। সো আবারও বলি, আধুনিক রসায়নের জনককে অ্যান্টনি লাভুয়েস, ঠিক আছে। কেমিস্ট্রি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? যেহেতু আমরা কেমিস্ট্রি পড়তেছি, তাহলে কেমিস্ট্রি শব্দটি কোন শব্দ থেকে এসেছে এটিও তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ডিয়ার স্টুডেন্ট। এই জন্য ভালোভাবে তোমাকে অবশ্যই কেমিস্ট্রি শব্দটি কোথা থেকে এসেছে ভালোভাবে তোমাকে জানতে হবে। সো কেমিস্ট্রি শব্দটি আরবি একটি শব্দ, সো আরবি শব্দ থেকে এসেছে। আবারও বলি, কেমিস্ট্রি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি ভাষা থেকে এসেছে। ওকে, 3 নম্বর এমসিকিউটা হচ্ছে তোমাদের কাঁচা আমে নিচের কোনটি থাকে? বলা হয়েছে কাঁচা আমে কি থাকে, ঠিক আছে। সো ডিয়ার স্টুডেন্ট দেখো অনেকগুলো অ্যাসিড রয়েছে, প্রত্যেকটা ফলে কোন কোন অ্যাসিড থাকে, যেমন টমেটোতে কোন অ্যাসিড থাকে, আনারসে কোন অ্যাসিড থাকে, ঠিক আছে, আমলকিতে কোন অ্যাসিড থাকে। ওই পর্বটি তুমি অবশ্যই ভালোভাবে পড়ে নেবে। সকল অ্যাসিড অর্থাৎ কোন ফলে কোন অ্যাসিড রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি, এই জন্য তুমি অবশ্যই ওই পর্বটি ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। সো আমরা এখানে রেখেছি কাঁচা আমে কোন অ্যাসিড থাকে। সো কাঁচা আমে অ্যাসিড থাকে হচ্ছে সাকসিনিক অ্যাসিড, ঠিক আছে। সো তোমাদের আরও উদাহরণ হতে পারে, আমলকিতে অ্যাসিড কি থাকে, আনারসে কি থাকে, আপেলে কি থাকে, ঠিক আছে। এই অ্যাসিডগুলো অবশ্যই তোমরা ভালো করে পড়ে নিবে। সো 3 নাম্বারটা আরও সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ওকে, তারপরে দেখো 4 নাম্বার বলছে, 4 নাম্বার হচ্ছে বিস্ফোরক পদার্থ কোনটি? সো এমন একটি পদার্থ রয়েছে 4টি অপশনের মধ্যে যেটি হচ্ছে একটি বিস্ফোরক। সো বিস্ফোরক পদার্থ নিচের কোনটি? সো আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে জৈব পারঅক্সাইড। 5 নাম্বার দেখো, নিচের কোনটি দাহ পদার্থ? সো আমরা দাহ পদার্থ কোনগুলো সেটা অবশ্যই তোমাকে ভালোভাবে মনে রাখতে হবে, ঠিক আছে। সো দাহ পদার্থগুলো অনেকগুলো রয়েছে, কিন্তু অপশনে যেইটা থাকবে তোমাকে সেটাই কারেক্ট করতে হবে। সো অপশনগুলোর মধ্যে তোমার কাছে কোনটা দাহ পদার্থ মনে হচ্ছে সেটি হচ্ছে ইথার, ঠিক আছে। আবার বলি, দাহ পদার্থ নিচের কোনটি, সেটি হচ্ছে ইথার। ওকে, তারপরে তুমি দেখতে পাচ্ছ তথ্য উৎপাত্ত সংগ্রহ অনুসন্ধান ও গবেষণা কাজের অন্যতম বা কততম ধাপ। বলছে তথ্য উৎপাত্ত সংগ্রহ অনুসন্ধান ও গবেষণা কাজের কততম ধাপে রয়েছে, সেটি হচ্ছে পঞ্চম ধাপে রয়েছে। সো তথ্য উৎপাত্ত সংগ্রহ অনুসন্ধান এটি একটা ধাপ রয়েছে, ঠিক আছে। যেহেতু এটা পঞ্চম ধাপ, তার মানে প্রথম রয়েছে, দ্বিতীয় রয়েছে, তৃতীয় রয়েছে, চতুর্থ রয়েছে। এই ধাপগুলো অবশ্যই তোমাকে কি করতে হবে, প্রত্যেকটা ধাপ মনে রাখতে হবে। সো কখন কোন ধাপ চাবে বা চাইবে তুমি যেন খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারো, ঠিক আছে। ধরো তোমার এই প্রশ্নটাই করা হলো, বাট তখন তারা উল্টে প্রশ্ন করলো যে দ্বিতীয় ধাপে কি রয়েছে, ঠিক আছে। তথ্য সংরক্ষণ বা উৎপাত্ত সংরক্ষণ করার সময় দ্বিতীয় ধাপ কোনটি রয়েছে, তখন তারা নাম চাইতে পারে, ঠিক আছে। এই জন্য তোমাকে নামগুলো অবশ্যই মনে রাখতে হবে। 7 নম্বরে দেখো, অনুসন্ধান ও গবেষণা কাজের প্রথম শর্ত কোনটি? দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, সেম প্রশ্ন একই, কিন্তু জাস্ট প্রশ্নটি একটু তারা কি করেছে ভিন্নভাবে করেছে যে অনুসন্ধান ও গবেষণা কাজের প্রথম শর্ত কি। অবশ্যই তোমাকে অনুসন্ধান এবং গবেষণা করতে গেলে তোমাকে প্রথম কাজের শর্ত থাকতে হবে, সেটি হচ্ছে কি বিষয়বস্তু নির্ধারণ করতে হবে, ঠিক আছে। তুমি যখন বিষয়বস্তু নির্ধারণ করতে পারবে তখনই তুমি কিন্তু সেই অনুসন্ধান করতে পারবে, কাজ করতে পারবে। সো তোমাকে বেসিক্যালি মনে রাখতে হবে অনুসন্ধান ও গবেষণা কাজের প্রথম শর্তই হচ্ছে বিষয়বস্তু নির্ধারণ। সো অনেকেই প্রশ্ন করতে পারে রসায়ন কি অনেক কঠিন এমসিকিউ আসবে বা কঠিনভাবে পরীক্ষা হবে? ডিয়ার স্টুডেন্ট দেখো, যেহেতু তোমরা সায়েন্স, আর্টস, কমার্স স্টুডেন্ট, অর্থাৎ সকল স্টুডেন্ট পরীক্ষা দিবা, আবার মাদ্রাসা থেকেও পরীক্ষা দিবে, আবার কারিগরি থেকেও যারা পরীক্ষা দিবে, সো সকল স্টুডেন্ট পরীক্ষা দিবে। তো সকল স্টুডেন্ট তো আর এসএসসিতে তোমাদের রসায়ন যে পদার্থ এগুলো পড়ে নাই, তাই না? সো তারা যেন এগুলো বিষয়গুলো পারে, ভালোভাবে অ্যান্সার করতে পারে, বা তাদেরও যেন কমন পড়ে বিষয়গুলো থেকেই প্রশ্নটা একটু ইজি করা হবে। তবে মনে রাখো ডিয়ার স্টুডেন্ট, অনেক ইজি না আবার অনেক কঠিনও না, মাঝামাঝি লেভেলের প্রশ্ন করা হবে, যাতে করে প্রত্যেকটা স্টুডেন্ট খুব ভালোভাবে প্রিপারেশন যাদের ভালো থাকবে তারাই যেন উত্তীর্ণ হতে পারে, ঠিক আছে। সো এই জন্য তোমাকে অবশ্যই বোর্ড বই পড়তে হবে। আমি আবারও বলছি, বোর্ড বই পড়বা। যাদের বোর্ড বই নেই বা যাদের কাছে বোর্ড নেই তারা বন্ধুদের কাছ থেকে সংগ্রহণ করে নিতে পারে। আবার তোমরা যদি চাও তাহলে 8 ক্লাসের যে বইটি রয়েছে বিজ্ঞান বই, বিজ্ঞান বইয়ের ভিতর কিন্তু রয়েছে পদার্থ রয়েছে, রসায়ন রয়েছে, জীববিজ্ঞান রয়েছে, অর্থাৎ একটা বিজ্ঞান বইয়ের ভিতর সকল কিছু মোটামুটি রয়েছে। সো তুমি ওই বইটাও পড়ে নিতে পারো, তাহলে তোমার কি হবে, বেসিকটা আরও স্ট্রং হবে ডিয়ার স্টুডেন্ট। তারপর তুমি যদি চাও তোমার বন্ধু থেকে তোমার পাশাপাশি রসায়ন বইটা যেটা রয়েছে তুমি সেটা কালেক্ট করে নিতে পারো। অবশ্যই সেটা তোমাকে 25 সালের যে সিলেবাস ছিল ওই বইটা হতে হবে, ঠিক আছে। 2025 সালে বা 2024 সালে যে রসায়ন বইটা নতুন দেওয়া হয়েছে ওই রসায়ন বইটা কিন্তু তোমাদের জন্য না, তোমাদের অবশ্যই পুরাতন বইগুলো কালেক্ট করে পড়ে নিতে হবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। ওকে, এবার দেখো 9 নম্বর বলছে অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ার তৃতীয় ধাপ কোনটি? দেখো ডিয়ার স্টুডেন্ট, আমি বলছি যে প্রত্যেকটা ধাপ তোমাকে মনে রাখতে হবে, কখন কোন ধাপ প্রশ্ন করে বলা যায় না। সো তুমি যদি সকল ধাপ মনে রাখতে পারো তাহলে তুমি কিন্তু পরীক্ষায় একটি মার্ক কমন পেতে যাচ্ছ। তার মানে এখান থেকে প্রশ্ন করলে তুমি কিন্তু খুব সহজেই বলতে পারবে যে প্রথম ধাপে কি রয়েছে, দ্বিতীয় ধাপে কি রয়েছে, তৃতীয় ধাপে কি রয়েছে, চতুর্থ, পঞ্চম, অর্থাৎ প্রত্যেকটা ধাপে কি কি রয়েছে। ঠিক তেমনই যেমন এখানে প্রশ্ন করা হয়েছে তৃতীয় ধাপে কি রয়েছে। সো আমরা জানি তৃতীয় ধাপে হচ্ছে কাজের পরিকল্পনা প্রণয়ন করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। ওকে, 10 নম্বর প্রশ্ন বলছে হাসপাতালের বজ্রপূর্ণ ড্রামের গায়ে নিচের কোন সাংকেতিক চিহ্ন লেখা থাকে, ঠিক আছে? সাংকেতিক চিহ্ন একটা থাকে, ঠিক আছে। ধরো তুমি হসপিটালে গিয়েছো, হসপিটালে একটা ডাস্টবিন রয়েছে, ঠিক আছে, এইরকম ডাস্টবিন থাকে। সো এই যে এখানে তার একটা শরীর আছে, মানে ডাস্টবিনের যে একটা আবরণ সাইডটা রয়েছে, অর্থাৎ বাইরের সাইডে রয়েছে, বাইরের সাইডে কিছু তোমাদের এরকম সাংকেতিক চিহ্ন থাকে। সো ওই চিহ্নটাকে কি বলতেছে? সো এইটাখানে কি দেওয়া থাকে? বলা হচ্ছে আগুনের শিখা। সো হসপিটালে কি আগুনের শিখা থাকে? না। স্বাস্থ্য ঝুঁকির সংকেত থাকে? বিপজ্জনক ঝুঁকি থাকে? না। পরিবেশ থাকে, ঠিক আছে। এই পরিবেশ চিহ্নটা কিন্তু তারা ওখানে তুমি দেখবা যে কিছু কিছু হসপিটালে ডাস্টবিন থাকে, ওই ডাস্টবিনে কিন্তু এরকম একটা করে চিহ্ন রয়েছে পরিবেশে, ঠিক আছে। ওকে, তারপরে ডিয়ার স্টুডেন্ট দেখো আলকেমি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? এটা অনেক গুরুত্বপূর্ণ, রাজশাহী বোর্ডে এসেছিল 2016 সালে। সো তো তোমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে যে আলকেমি শব্দটি কোন শব্দ থেকে এসেছে। সো আমরা জানি আলকেমি শব্দটি আরবি শব্দ থেকে এসেছে। আবার বলি রসায়ন অর্থাৎ কেমিস্ট্রি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? আরবি শব্দ থেকে। আলকেমি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? আরবি শব্দ থেকে এসেছে, ঠিক আছে। ওকে, 12 নম্বর দেখো প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। আবারও বলি প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে কি? মিথেন। তারপরে ডিয়ার স্টুডেন্ট দেখো 13 নম্বর প্রশ্ন, প্রক্রিয়াজাত খাদ্য বেশি সময় ধরে সংরক্ষণের জন্য নিচে পদার্থটি ব্যবহৃত হয়। অর্থাৎ প্রক্রিয়াকরণজাত খাদ্য বেশি সময় ধরে, ধরো তুমি কোনো একটা খাদ্য সংরক্ষণ করে রাখার জন্য বা রাখতে চাচ্ছ, তাহলে বেশি সময় ধরে সংরক্ষণ করার জন্য তুমি নিচের কোন পদার্থটি ব্যবহার করবে? প্রিজারভেটিভস, ভিনেগার, অ্যাসিটিলিন অথবা ইথিলিন ব্যবহার করবে। সো আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে প্রিজারভেটিভস, ঠিক আছে। ওকে, এবার দেখো 14 নম্বর বলছে নিচে কোনটি অজৈব যৌগ। সো জৈব যৌগ রয়েছে, অজৈব যৌগ রয়েছে, তাহলে জৈব যৌগ কাকে বলে, অজৈব যৌগ কাকে বলে, অবশ্যই সংজ্ঞাটা তোমাকে মনে রাখতে হবে। এই সংজ্ঞা থেকেও একটা এমসিকিউ হতে পারে এবং জৈব যৌগগুলো কী কী এবং অজৈব যৌগগুলো কী কী রয়েছে, এগুলো তুমি যদি মনে রাখতে পারো তাহলে তুমি 1 নম্বর কিন্তু এখান থেকে প্রশ্ন কমন পেতে যাচ্ছ। সো যেমন এখানে বলা হয়েছে অজৈব যৌগ নিচের কোনটি, ঠিক আছে। সো এখানে আমাদের রয়েছে কি পানি। এবার দেখো যে অজৈব যৌগ কোনটি, এবার বলা হয়েছে কি খাবার লবণ। সো এই নামগুলো অবশ্যই তোমাকে কি করতে হবে, মনে রাখতে হবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। ডিয়ার স্টুডেন্ট আবারও বলি, আমরা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো রয়েছে বোর্ড অ্যানালাইজ করে আমরা কিন্তু বেসিক এবং অ্যাডভান্স পিডিএফগুলো থেকে অ্যানালাইজ করে একটি সুপার সাজেশন তোমাদের জন্য তৈরি করেছি, যে সাজেশন মোটামুটি এখানে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো উঠে এসেছে, ঠিক আছে। সো 16 নম্বর হচ্ছে কেরোসিনের প্রধান উপাদান কি, অর্থাৎ কেরোসিন যেটিতে তৈরি করা হয় এটার প্রধান উপাদান কি। সো কেরোসিনের প্রধান উপাদান হচ্ছে কার্বন, ঠিক আছে। কাপড় তৈরির মূল উপাদান কোনটি? ডিয়ার স্টুডেন্ট তোমাদের এইটা বাড়ির কাজ থাকলে অবশ্যই বলবা যে কাপড় তৈরির মূল উপাদান কোনটি। আবার বলি, কাপড় তৈরির মূল উপাদান কোনটি, অবশ্যই তোমরা অ্যান্সার করবে। 17 নম্বর তোমাদের বাড়ির কাজ থাকলো। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার দেখো 18 নম্বর, নিচের কোনটি কার্বন ঘটিত যৌগ? কার্বন ঘটিত যৌগ কোনটি? সেটি হচ্ছে কেরোসিন। অর্থাৎ চারটি অপশন রয়েছে, চারটি অপশনের ভিতর আমাদের কাছে কেরোসিন মনে হচ্ছে যে কার্বন ঘটিত একটি যৌগ। মম মূলত কি? মম, ঠিক আছে। মম মূলত কি? মম মূলত হচ্ছে কার্বন ও হাইড্রোজেনের যৌগ। কার্বন ও হাইড্রোজেনের যৌগকে আমরা কি বলে থাকি? মম বলে থাকি। সো আগুন জ্বালানোর অর্থ কি? আগুন জ্বালানোর অর্থ কি? আসলে আমরা আগুন জ্বালাই কেন সেটার অর্থ একটা রয়েছে। সো এটার অর্থ হচ্ছে কি কার্বন যৌগের দহন করার জন্য আমরা কি করে থাকি? আগুন জ্বালিয়ে থাকি, ঠিক আছে। ওকে, দেখো ডিয়ার স্টুডেন্ট, একটু আগে আমরা শব্দটি পড়েছিলাম আলকেমি শব্দটি দিয়ে প্রাচীন ও মধ্যযুগে কি বোঝানো হতো। সো আমরা জানি আলকেমি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? আরবি শব্দ। কেমিস্ট্রি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? আরবি শব্দ। এবার বলছে আলকেমি শব্দটি দিয়ে প্রাচীন ও মধ্যযুগে কি বোঝানো হতো? আলকেমি শব্দটা দিয়ে মিশরীয় সভ্যতা বোঝানো হতো। আবার বলি, আলকেমি শব্দটি দিয়ে মিশরীয় সভ্যতা বোঝানো হতো, ঠিক আছে। ওকে, সো ফলের মধ্যে থাকে কোন অ্যাসিড বা ফলের মধ্যে থাকে কোন অ্যাসিড? দেখো ডিয়ার স্টুডেন্ট, এখন বলো দেখি ফলের মধ্যে থাকে কোন অ্যাসিড? সেটি হচ্ছে জৈব অ্যাসিড। আবারও বলি, যতগুলো ফল রয়েছে তোমাদের বইয়ে দেওয়া, প্রত্যেকটা ফলের ভিতর কোন কোন অ্যাসিড রয়েছে ওই তালিকাটা তুমি অবশ্যই মুখস্থ করো, ওখান থেকে একটি মার্ক তুমি কমন পাবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। আবারও বলছি, কোন ফলে কোন অ্যাসিড থাকে তোমাদের বইয়ে যে তালিকাটা রয়েছে ওই তালিকাটা মুখস্থ করলেই হবে, কারণ তোমাকে বইয়ের বাইরে কোনো প্রশ্ন করা হবে না, বই থেকেই করা হবে। সো ওই তালিকা মুখস্থ করলেই তুমি বলতে পারবে যে কোন ফলে কোন অ্যাসিড রয়েছে, ঠিক আছে। ল্যাবরেটরিতে নিচের কোন বিজ্ঞানী প্রথম রাসায়নিক পরীক্ষা সম্পাদন করে থাকেন? এখানে চারজন বিজ্ঞানীর নাম দেওয়া রয়েছে, কিন্তু একজন বিজ্ঞানী যিনি ল্যাবরেটরিতে, ধরো ল্যাবরেটরি বলতে আমরা যেখানে সায়েন্সের কাজগুলো করা হয়ে থাকে, সো এমন বিজ্ঞানী যেটি কাজ করেন তিনি হচ্ছে জাবির আল হাইন, ঠিক আছে।
ওকে, 24 নম্বর হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক কোনটি? ঠিক আছে, এখানে দেখো তুমি কয়েকটি যৌগ দেখতে পাচ্ছ। সো এখানে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক কোনটি? CO carbon dioxide, তারপরে হচ্ছে সালফার অক্সাইড 2, তারপরে হচ্ছে CHO2, NH3, কোনটি হতে পারে তোমার কাছে? সো আমাদের কাছে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। ওকে, এবার দেখো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিচের জানার চেষ্টাকে কি বলে? বলছে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিছু জানার চেষ্টাকে কি বলা হয়ে থাকে? পরীক্ষা নিরীক্ষা জানার মাধ্যমে আমরা যেটা জানার চেষ্টা করি সেটাকে বলা হয় গবেষণা। সো এই প্রশ্নটি আসতে পারে, সো এটি একটু দাগিয়ে নিয়ে রাখবা, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার দেখো অ্যাটম নামটির উদ্ভাবক কে? অর্থাৎ অ্যাটম একটি শব্দ, এই শব্দটি কে উদ্ভাবন করেন বা অ্যাটম শব্দ নামটির উদ্ভাবক কে করেছিলেন? সেটি হচ্ছে ডেমোক্রিটাস, ঠিক আছে। সর্বপ্রথম পরমাণু ধারণা দেন কে? সর্বপ্রথম পরমাণু ধারণা দেন ডেমোক্রিটাস। মধ্যযুগে কারা রসায়ন চর্চা করতেন? আবারও বলছি, মধ্যযুগে কারা রসায়ন চর্চা করতেন সেটি হচ্ছে আলকেমিরা। মধ্যযুগে রসায়ন চর্চা করতেন আলকেমিরা। উদ্ভিদ খাদ্য সঞ্চয় হয় কোন প্রক্রিয়ায়? উদ্ভিদে খাদ্য সঞ্চয় হয় কোন প্রক্রিয়ায়? আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়, ঠিক আছে। এই প্রশ্নটা অবশ্যই আসতে পারে। ওকে, আমরা দ্বিতীয় অধ্যায়টা দেখি। আমরা প্রথম পর্ব দ্বিতীয় অধ্যায় পর্যন্ত আলোচনা করব, ঠিক আছে। সো এবার দ্বিতীয় অধ্যায় দেখো পদার্থের অবস্থা। সো পদার্থের অবস্থা থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, এখান থেকে তোমাদের এমসিকিউ অবশ্যই হবে। সো বোর্ড বই আগে পড়বে, বোর্ড বই পড়ার পর তোমাকে পরীক্ষা দেওয়ার জন্য তুমি এরকম একটা পিডিএফ শিট পাবে, পিডিএফ শিটটা তুমি নিয়ে নিজে নিজে এভাবে পরীক্ষা দিতে পারবে স্টুডেন্ট, ঠিক আছে। কোনটির আন্তঃ আণবিক শক্তি সবচেয়ে বেশি? তুমি এখানে অনেকগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে। এইখান থেকে এই চারটি অপশন থেকে তোমাকে মনে করতে হবে কোনটি আন্তঃ আণবিক শক্তি সবচেয়ে বেশি, সেটি হচ্ছে CaCO3, ঠিক আছে। ওকে, কোন গ্যাসটির নিঃসরণ হার সবচেয়ে বেশি? কোন গ্যাসটির নিঃসরণ হার সবচেয়ে বেশি? সেটি হচ্ছে মিথেন গ্যাসের নিঃসরণ হার সবচেয়ে বেশি হয়ে থাকে। তারপরে দেখো কোন গ্যাসটির ব্যাপন সবচেয়ে বেশি, ঠিক আছে, ব্যাপন সবচেয়ে বেশি সেটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। সো এখন দেখো কোন গ্যাসটির ব্যাপন হার সবচেয়ে বেশি, মনে রাখতে হবে কিন্তু ডিয়ার স্টুডেন্ট। তারপর দেখো কোন গ্যাসটির ব্যাপনের সবচেয়ে বেশি সময় হবে, সেটি হচ্ছে নাইট্রিক অক্সাইড। কোনটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া? কোনটি স্বতঃস্ফূর্ত? স্বতঃস্ফূর্ত মানে হচ্ছে নিজে নিজেই যেটা আর কি প্রক্রিয়া ঘটে থাকে, ঠিক আছে, স্বতঃস্ফূর্ত অর্থাৎ নিজে নিজেই, সেটা হচ্ছে কি ব্যাপন প্রক্রিয়া। এটা অবশ্যই আসতে পারে, ঠিক আছে, অর্থাৎ এটা আসুক বা না আসুক তোমাকে ব্যাপন থেকে একটি প্রশ্ন করা হবে। সো আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো সরু ছিদ্রপথে কোন গ্যাসের উচ্চচাপ থেকে নিম্ন অঞ্চলে বের হয়ে আসার প্রক্রিয়াকে কি বলে? বলছে সরু ছিদ্রপথে কোনো গ্যাসের উচ্চচাপ থেকে, উচ্চচাপ বলতে ধরো উঁচু স্থান থেকে নিচু স্থানের দিকে বের হয়ে আসাকে কি বলা হয়ে থাকে? ওইটাকে বলা হয় নিঃসরণ, ঠিক আছে। তাহলে নিঃসরণ এবং ব্যাপন এই জায়গা থেকে তোমাকে অবশ্যই একটি প্রশ্ন করা হবে ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছ।
ওকে, নিঃসরণের হার কোনটির বেশি? দেখো এখানে অনেক চারটা যৌগ দেওয়া আছে, এই চারটা যৌগের ভিতর কোনটা তোমার কাছে মনে হচ্ছে নিঃসরণের হার সবচেয়ে বেশি, সেটা হচ্ছে NH3, ঠিক আছে। মোম কোন ধরনের পদার্থ? আমরা একটু আগেই পড়েছি যে মোম কোন ধরনের পদার্থ, হাইড্রোকার্বন, ঠিক আছে। পদার্থ সাধারণত কয়টি অবস্থায় থাকে বলো দেখি ডিয়ার স্টুডেন্ট, পদার্থ সাধারণত কয়টি অবস্থায় থাকে? আমরা জানি পদার্থ সাধারণত তিনটি অবস্থায় থাকে, একটা হচ্ছে কঠিন, তরল এবং বায়বীয়, ঠিক আছে। ওকে ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো আমরা বেশি দেখার ট্রাই করতেছি, ঠিক আছে। ঘনত্ব বেশি হলে ব্যাপনের হার কি পরিবর্তন হয়? একটু বোঝার চেষ্টা করো যে ঘনত্ব বেশি হলে ব্যাপনের হার কি পরিবর্তন হয়, অবশ্যই হ্রাস পাবে, ঠিক আছে। ওকে, তারপরে বাইরের চাপের উপর নির্ভর করে কোনটি? 28 নাম্বারটা একটু দেখো যে বাইরের চাপের উপর নির্ভর করে কোনটি? গলনাঙ্ক, হিমাঙ্ক, স্ফুটাঙ্ক, আপেক্ষিক তাপ, সেটি হচ্ছে স্ফুটাঙ্ক, ঠিক আছে। ওকে, সো স্টুডেন্ট, এই ছিল প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো আমি আলোচনা করলাম। অবশ্যই এগুলো ভালো করে তোমরা আবার রিভিশন দিবা, প্র্যাকটিস করবা। তুমি তোমার প্রিপারেশন কতটুকু নিয়েছো সেটা যাচাই করার জন্য তুমি কিন্তু এই ভিডিওটি দেখে বুঝতে পারছো যে তুমি আসলে কতটুকু পড়াশোনা করেছো, তুমি তাহলে কিন্তু নিজে থেকেই বুঝতে পারবে স্টুডেন্ট। সো ভিডিওটি কেমন লাগলো বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার মেনশন করে দাও। আর যাদের পিডিএফ দরকার এই ধরনের পিডিএফ, আমরা কিন্তু এই পিডিএফটাও সেল করছি। সো তোমরা যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ রয়েছে, প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা চাইলেও তুমি পিডিএফ নিতে পারবে স্টুডেন্ট। সো পিডিএফ নেওয়ার জন্য তোমাকে যোগাযোগ করতে হবে। যোগাযোগের মাধ্যমটি হচ্ছে, আমি একটু লিখে দিই, যোগাযোগের মাধ্যমটি হচ্ছে 01949553920, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে অবশ্যই পিডিএফ নেওয়ার জন্য তোমাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। পেমেন্ট ভার্সন, তোমাকে অবশ্যই পেমেন্ট করে পিডিএফ নিতে হবে, তাহলে তুমি কিন্তু পিডিএফ নিতে পারবে। পিডিএফ নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে এই নাম্বারে, তবে অবশ্যই ভালো করে কথাবার্তা বলে নিতে হবে, ঠিক আছে। সো ডিস্টার, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট হয়, পরবর্তীতে আমরা দ্বিতীয় পর্ব অবশ্যই নিয়ে আসবো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো রয়েছে অন্যান্য অধ্যায়ের সেগুলো আলোচনার চেষ্টা করব। তো thank you very much.